আমার জীবনের বাঁধন ছিঁড়ে নীল গগনে শূন্য উঠছে। বছর শেষে ঈদের গুড়ি যার নাটাই তোমার হাতে। আমার খুশি হারিয়ে গিয়েছে পথের বাঁকে, তারপর আনন্দগুলো হয়েছে নিরুদ্দেশ। কোরমা, পোলাও আর নতুন পোশাক হারিয়ে গেছে আমার অশ্রুসিক্ত নয়নে। আমিও ঈদ দেখেছিলাম মায়ের ওই অশ্রুসিক্ত অক্ষুমণি কোঠায়। ক্রন্দনরত আমার দু নয়ন শুকিয়ে গিয়েছে আখির সেই জল কতবার, তবু অধরাই থেকে গেল আমার ঈদের খুশি। ঈদ এসেছে আমার ছেঁড়া বস্ত্রে, আমি আড়াল করে রেখেছি চিড়ে যাওয়া অপরিষ্কার অংশটা পড়শির দামি পোশাকের সম্মুখে সবার অজান্তেই। মুখটা ঈষৎ ফিরিয়ে নিতে দেরি করিনি, চোখের কোণে জমে উঠেছে বারংবার বিন্দু বিন্দু জল। আবারও ধরার বুকে উঠিবে ঈদের চাঁদ, আমাদের ডেকে তুলবে না কেউ, কেউ দেবে না এক চামচ সেমাই মুখে। আমরা থেকে যাব অশ্রুসিক্ত নয়নে। পেছন থেকে ডেকে বলবে না কেউ, খোকা ঈদে এটা তোর নতুন জামা। একবার কেউ বলবে না, আয় খোকা আয়।